আসসালামু আলাইকুম গাইস, আজকে panel ছেলেদের বাঁশ দিব, এমন বাঁশ দেব বাস থাকবো ওদের হাতে। মনে রাখবে আরাফাত বাবাকে ছিল তাতে panel বিক্রি কইরা কামাইতা ছিল অনেক টাকা, এ টাকা দিমু আজকে দিয়া panel কিনে ফেললাম টাকা না দিয়ে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আপনি কি panel সেল করে থাকেন?
এখানে সকল প্রকার mobile panel সেল করা হয়। mobile panel তিরিশ দিন পাঁচশো টাকা, ষাট দিন সাতশো টাকা, ছয় মাস এক হাজার টাকা, লাইফ টাইম পনেরোশো টাকা। পিসি panel তিরিশ দিন এক হাজার টাকা, লাইফ টাইম পঁয়ত্রিশশো টাকা। অকারণে মেসেজ করবেন না, যেটা লাগবে বলবেন, একটু অপেক্ষা করবেন, ধন্যবাদ। পরে ওই শালার মধ্যে কিছু ভয়েস ভিডিও বানাইছে, তোমরা দেখেন।
ਗੱਡੀ ਲੈਂਬੋਰਗਿਨੀ ਪੀਲੇ ਰੰਗ ਦੀ, ਮੈਨੂੰ ਕਹਿੰਦਾ ਏ ਚਲਾ ਨੀ ਸਲੋਲੀ। ਉਹ ਪਹਿਲੇ ਗੇੜ ਤੇ ਉਹ ਜਦੋਂ ਮੋੜਦੀ, ਉਹ ਤੈਨੂੰ ਲੱਗਣੀ ਆ the one and only.
ও তো আমার গান মারাইছে।
ਆਏ ਆਏ ਵਿਚਾਰੇ ਮੁੰਡਿਆਂ ਦੇ ਦਿਲਾਂ ਦੀ ਮੈਂ ਕਾਤਲ, ਵਿਖਾ ਦੂੰ ਤੈਨੂੰ ਕਿਵੇਂ ਜਾਵਾਂਗੀ ਮੈਂ ਫਾਸਟ।
সদা
ਟੱਪ ਦੇ ਤੂੰ ਗੈਸ ਵੇ a bit harder, a bit harder, yo. I'm a rider, provider. Bring the heat, boy, I'ma bring the fire. And my name keeps going worldwide. So my job is to satisfy. I, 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 to satisfy. I, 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 to satisfy. Call me, call me Mister Machiavelli. I make 'em disappear just like Harry Houdini. Benny my lyrically so insane now. So on my chest, they diamond the chain.
হ্যাঁ না
ਸਾਨੂੰ ਨਾ ਕਿਸੇ ਦੀ ਵੀ ਚੀਜ਼ ਦੀ problem. ਕਈ ਨੇ ਲੋਕ they see me as a problem. ਸਮਝ ਨਾ ਆਵੇ ਮੈਨੂੰ ਕੀ ਹੈ problem. I give them a cure with a fresh new album. I'm a rider, provider. Bring the heat, boy, I'ma bring the fire.
হ্যাঁ আমার এটা বাবু গেল।
And my name keeps going worldwide. So my job is to satisfy. I, I, I.
So guys, আর একটা ভিডিও দেখছি, আর একটা ভিডিও বানিয়েছি, কি দেখি।
নাই।
আপন তোরে কইতেছি ভিডিও করতেছি, ইউটিউবে ছাড়, এখানে আরো খারাপ অবস্থা হবে।
ভিডিও আপন দিবা না, ভিডিও কাটে দিবা, সমস্যা কি?
কারণ যাবো না পুরো ভিডিও তোমার অডিয়েন্স দেখাইতে না।
বুঝছি ভাই তোমার অনেক ভালো panel, তোমার ভিডিওটা করবো না। পরবর্তী ভয়েস কি দিচ্ছি সেটা শোনেন।
ভাই আপনার প্যানেলের দামটা তো অনেক বেশি, ঠিক আছে? আপনি একটু কমায় টমায় রাখেন। কোন যাবে সেটা বলেন।
পরবর্তী
কি কয়?
আমি এক মাসের জন্য panel নিব, কত টাকা রাখুন যাবে সেটা বলেন।
পরে ওরে হ্যালো হ্যালো মেসেজ পাঠায় রিপ্লাই দেয় না। পরে একটা ভয়েস পাঠাইছি, কি ভয়েস পাঠাইছি তোমরা শোনো।
আচ্ছা ভাই, সমস্যা নাই, আপনি দেওয়ার সময় কমার সময় দিয়ে দিন, কিছু সমস্যা নেই। কখন লাগবে আপনার একটু বলেন।
হইবো তো ভাই, ফিক্সড রেট কইতে হইবো ভাই।
পরবর্তী ভয়েস আমি কি পাঠালাম সেটাও শোনেন।
ভাই কমায় টমায় ভাই আপনার কইতে হইবো তো ভাই, ফিক্সড রেট কইতে হইবো ভাই। আপনি এক মাসের লিগা লমু, আপনি কয় টাকা দিবেন সেটা কইতে হইবো, ঠিক আছে?
ভাই আপনার কি পিসি panel লাগবে? পিসি?
না ভাই, আমরা পিসি পাম্প করি ভাই, আমি মোবাইল প্লেয়ার, ঠিক আছে? আমাকে মোবাইল একটা ভালো panel দিলে এক মাসের জন্য একটু কমায় টমায় করেন, ঠিক আছে? আর এই প্যানেলটা কিসে কাজ করবো সেটাও আমাকে একটু জানাই দিতে হবে, ঠিক আছে ভাই?
পরবর্তী ভয়েস আমি দিলাম।
প্যানেলটা লমু ভাই, কিসে কাজ করতে পারো এটা তোমার জানা দরকার আছে, ঠিক আছে না? আর এই প্যানেলটা কি
পরবর্তী ভয়েস সে ভাই কি পাঠালো আপনারা শুনুন।
ভাই B R C S loan of C L B R custom সব কিছুতেই ইউজ করতে পারবেন, বুঝছেন? panel আগে একটিভ করে দিব, তারপরে টাকা দিবেন। টাকা দেওয়ার পর কিভাবে ইউজ করতে হবে বলে শিখিয়ে দিব, বুঝছেন? এটাই। আপনি কখন লাগবে একটু বলেন।
ভাই আমার নগদ অ্যাকাউন্টে এখন টাকা আছে, আমি panel এখনই নিবো, ঠিক আছে? আমার প্রচুর একটা এক দুইটার থেকে একটা টুর্নামেন্ট ম্যাচ আছে, সেখানে আমার panel লাগবে, ভালো ভালো panel লাগবে, ওখানে খেলতে হবে, বিরাট টুর্নামেন্ট, ঠিক আছে ভাইয়া? তাতে কি আমার আইডি কোনো ব্যান হবে না? বসলা আইডিতে ঢুকবো?
তারপর আমি তাকে হ্যালো হ্যালো ভয়েস হ্যালো পাঠাইলাম। তারপর তারপরে ভয়েসটা কি দিলাম সবাই শুনুন।
ভাই আমাকে একটু তাড়াতাড়ি রিপ্লাই দেন, ঠিক আছে ভাই? আমার আবার দুইটা বাজে টুর্নামেন্ট ম্যাচ আছে, আবার panel নিয়ে আবার একটু ট্রেডিং রাউন্ড খেলতে হবে, ঠিক আছে?
তাকে বললাম ভাই আমাকে একটু তাড়াতাড়ি রিপ্লাই দেন। তারপর সে আমাকে প্যানেলের ইটা পাঠালো, ডাউনলোড লিঙ্কটা। তারপর সে আমাকে অডিও কল দিল, তারপর আমি তাকে ভিডিও কল দিলাম, তারপর আমিও ভিডিও কল দিলাম, স্ক্রিন শেয়ার করলাম। তারপর সে আমার প্যানেলের ই দিল, পাসওয়ার্ড, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিল এবং তার নগদ নাম্বারটা আমাকে দিয়ে দিল। এবং তার তারপর সে কি ভয়েসটা বলছে সেটা শুনুন।
ভাই আপনার নেট প্রবলেম মনে হয়।
আমার একটু নেট প্রবলেম ছিল।
ভাই আপনার panel তো নামতাছে না মোবাইল ফোনে, ঠিক আছে?
পরে আমি বললাম আপনার panel তো নামে না মোবাইল ফোনে, সেই জন্য কী করবো। পরে অনেক গুতাগুতি পড়ার পর panel নামলো।
ভিডিও।
তারপর কি ভয়েস পারলো,
এ কি করেন, স্ক্রিন শেয়ার দেন, স্ক্রিন শেয়ার না দিলে হবে না।
পরে সে বললো স্ক্রিন শেয়ার।
কারণ ভাই আমি অন্য একটা ওয়াইফাই কানেক্ট করে তারপর আপনার সাথে একটু যোগাযোগ করতে দিই, ঠিক আছে? আমি তো
পরে মনে করলেন আমি বললাম অন্য জায়গায় আসছি, আপনি ওয়াইফাইটা কানেক্ট করে আপনার সাথে ভালো নেট না, তারপরে দিকে গেছে। পরে বল এ ভাই লেখলো ওকে ভাই।
বাসায় নাই ভাই, আমি তো বাইরে, সেই জন্য আমি বাসায় যাই আপনাকে সাথে যোগাযোগ করতেছি, ঠিক আছে?
পরবর্তীতে ওকে ভাই লিখে দিল ভাই। তারপরে আমি আবার কি ভয়েস দিলাম।
ভাই আপনার panel তো ভাই কোনো কামই করতেছে না ভাই।
পরে
ভাই মাইরে
পরে অনেক গুতাগুতি খেললাম, ফেক গেম খেললাম, ট্রেডিং এ গেলাম, দু একটা লাগে হয় আমার মনে হয় না আমার রিয়েল গেম পেলে, কিন্তু প্যানেলের কোনো পরিবর্তন পাইলাম না।
দেই মারে
সে আমাকে panel দিছে,
সুদিন না।
লাভাল দেখি তুই, সে আমাকে panel দিছে।
আচ্ছা সরি।
তারপর দেখি তারপর কি ভয়েস
মাইরে লাগে না ভাই, কোনো কিছুই হইতাছে না। আর ওরা উল্টা আরো বডি দেবে লাগে, এটা তো নাই না বডিতে লাগা যায়।
পরে এই ভাই কি ভয়েস দিল শোনেন,
ভাই আগে কেউ দিতে পারবে না, কিন্তু আমরা দিয়ে দিছি। জাস্ট গেম খেলাটা শিখিয়ে দিব, গেমে যে কিভাবে সঠিক গেমে লাগাইবেন, কাজ করবেন লাগাইলে এগুলো শিখিয়ে দিব পেমেন্ট করার পর, বুঝছেন? সবকিছু দিয়ে দিছি, জাস্ট গেম খেলাটা শিখিয়ে দিব পেড করার পর।
সে গেম খেলা শিখাই দিব পেট করার পর।
তার মাথা তার মাথা তার মাথা
আবুল দি, সে আমাকে গেম খেলা শিখাই দিব প্যাট করার পর।
অনেকে আছে এখন রিজনের মধ্যে অনেকে panel সেল পাসওয়ার্ড দিতে পারে না আগে, আপনার টাকা নেওয়ার পরে আপনাকে ব্লক করে দেবে।
কথা তা বললি
এই জন্য ভাই আমরা এই করছি, আমাদের রুলস এর ভিতর রুলস করছি এটা যে আগে পাসওয়ার্ড দিয়ে দেবো, লগ ইন করে দেবো, তারপরে টাকা নেব। টাকা নেওয়ার পর গেম ইউজ করা শিখিয়ে দেবো, বুঝছেন?
তারপর আমি কি ভয়েস দিলাম সেটা শোনো।
আরে ভাই আমরা তো ভাই গেম খেলতে পারি ভাই, আজকে সাত আট বছর ধরে গেম খেলি, আপনারা আবার কোন panel প্যানেলটা গেম খেলুন দেখে আর টুর্নামেন্ট খেলুন দেখে আপনি কোনো গেম খেলা শিখাই দিবেন।
ভাই গেম খেলা panel লাগিয়ে গেম খেলা শিখাইতে পারে ভাই, কিভাবে প্যানেলটা ওপেন করবেন, কিভাবে লাগাইবেন গেমের মধ্যে, যে এগুলা লাগাই দেবো। গেম খেলা তো আপনি পারেন এটা তো জানি, গেম খেলা না পারলে কি আর panel কিনতে আসেন?
আচ্ছা আচ্ছা
পরে মনে হয় তারে অনেক ভয়েস ময়েস দিয়ে অনেক পেঁচায় পোচায় তার সাথে একটু সময় লস করার চেষ্টা করতেছিলাম।
আমি আপনার টাকা পে করতেছি, ঠিক আছে ভাই? ওই নগদ নাম্বার না ওটা, ঠিক আছে। প্যানেলটা ভাই ভালো করে কাজ করতে হবে, ঠিক আছে? টুর্নামেন্ট খেলুন তো ভাই, এটা দুই হাজার টাকা দামি টুর্নামেন্ট ম্যাচ আছে, ঠিক আছে ভাই? এটা যদি জিততে পারি আপনি তো মনে করেন মনে করেন যে লাইফ টাইম যে প্যানেলটা আছে সেটা নিয়ে নেবো, ঠিক আছে
আর একটু তার একটু প্রশংসা করে দিলাম আমি, তার লাইফ টাইম যে প্যানেল প্যানেলটা আছে সেটা নিয়ে নিবো আমি। তারপর সে ওকে ভাই দিল, সে আবার একটু লাভের ইমোজি দিয়া দিছে, তার দিলে লাগছে কথাটা। পরবর্তী দেখি কি করে।
ভাই? আপনার সাথে একটু ভাই গ্রুপ অ্যাড হতে যেতেছি, রিজনে যে আইডি এখন ভাই নাম্বারটা লইছি সেটা অ্যাড হবো ভাই, তারপর টাকাটা পাঠাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, তাহলে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, পাঠাইয়ে আপনার প্রোফাইলে একটা স্ক্রিনশট দেন, আমি গেমে যাই অ্যাড করবো না।
পরবর্তী ভাই অনেক কথা হয়েছিল, তো নেট স্লো দেখে আপনাদেরকে সব দেখাতে পারলাম না, আমার নেটটা বহুত স্লো, সেই জন্য এটা দেওয়াই
এটা দিয়া রাখ। কই দেওয়া এবার? টিপ দে নে, পাঁচ করে টিপ দে ওটা এবার। হ্যাঁ
করবো, সেই জন্য আপনাদের পরবর্তী ভয়েসটি শোনাতে পারলাম না, নেট স্লো কারণে আরো অনেক ই হয়েছিল, আমার রেকর্ডিং অফ হয়ে গেছিলো, সেই জন্য পুরো ভিডিওটা আপনাদের শেয়ার করতে পারলাম না। আর সে ভাই যে আমাকে ফ্রিতে panel দিয়েও দিয়েছে সেটাও দেখায়। আমার panel পাঁচ আট সিক্স সেভেন ফাইভ, এই যে ওর হেয়ার panel, এই যে panel তার সস্তা panel, panel অন করে দিলাম।
অন করে দাও, অন করো,
এই দেখেন গাইস সব on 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 on. সে আমাকে
on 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 on.
On হওয়া panel হয়ে গেছে, অন অফ করে দিলাম। দেখি আমার নেট স্লো হলে তো ঢোকাবে না গেমে,
এবার আল্লাহ তুই আমার গেমে ঢুকুস কে?
panel আমি ফিরিয়ে দিব সবাই।
আল্লাহ
অডিয়েন্সটা দেখাই দেবো না, panel আসল panel না নকল panel.
তুই ফের না এটা
আমার নেট স্লো গাইস প্রচুর, আমাকে ঢোকাবে না কি ঢোকাবে না কিছু বলছে না।
নেট নেট।
নেট শেষ, নেট নাই, নেট নাই, ওয়াইফাই নেট নাই।
এ হালার বালা তুই ভাই ফেভার রাস্তা।
আপনাদেরকে দেখাতে পারলাম না। যদি এই ভিডিও পরবর্তী চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সো আল্লাহ হাফেজ।